আছে, প্রধান উপদেষ্টাও দেখি আমির সাহেবের পাশে রাখে। কথা কন না দি, বুঝেন তো, পিটানি খাইলে তো সবাই সাইজ হয়, মূল ধারায় আসে। মানে এমনিতে আমরা জঙ্গি বলবে, রাজাকার বলবে, ভাই ইতিহাস বিজয়ীদের পক্ষে কথা বলে। ইতিহাস কি করে? বিজয়ীদের পক্ষে কথা বলে। আপনি পরাজিত হবেন, আপনার বদনামের অভাব নাই। আপনি বিজয়ী হন, আপনার ভুলগুলো অনেক ভালো। আরো সহজভাবে বলি, বড় লোকের গালিও বাণী আর ছোট লোকের বাণীও গালি, বুঝছেন? বিজয়ীর গালিও কি হয়ে যাবে? বাণী। বাদ দে, নাহলে মানচিত্র খাবো, মাঝখানটা কইলাম না, বাদ দে, এটাও বাণী। এটা হলো বিজয়ের, এটা এটা কোরআনের কথা, এটা আমার কথা নয়। আল্লাহ পাক বলছেন, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আল্লাহ বলেছেন, ও আমার নবী প্রিয় হাবিব, যখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে, ওয়াল ফাতহ, সাথে বিজয় চলে আসবে, ওয়া রাআইতান নাস, আপনি দেখবেন, ইয়াদখুলুনা, মানুষ প্রবেশ করতেছে, ফি দীনিল্লাহ, দ্বীনের মধ্যে, আফওয়াজা, দলে দলে। সুবহানাল্লাহ। এখন দলে দলে মানুষ প্রবেশ করে, ঠিক কি ঠিক না? এখন আর জামাত শিবির কয় না, জঙ্গি কয় না, মৌলবাদী কয় না, কয় কাহিনী কি? কাহিনী কি? মায়ের কাহিনী কি? মায়ের। এটা বুঝতে হবে, এটা আল্লাহর কথা। আইতু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। আপনি চামচামি করবেন, চাটুকারিতা করবেন, আপনারে নতজানু বানাবে, আপনারে দাস বানাবে, আপনারে গোলাম বানাবে। আর আপনি ইটের জবাব পাথর দিয়ে মারবেন, আপনি বিজয়ী হবেন, দেখবেন আপনার কাছে বাপ ডাকবে। আপনারা অনেকে শুনেনি নাই, ভারতের পররাষ্ট্রমন্ত্রী চলে আসছে, চলে আসছে। আমি ফেস the পিপলের নিউজের নিচে লিখছিলাম, কি লিখাইছে, মাফ চাইতেছে নি, কি লিখাইছে? হুট করে কথা নাই বার্তা নাই, আমন্ত্রণও জানাইতে হয় না। এখন কে আইসা পড়ে? হাই হাই, দশ দিন আগে, দশ দিন না মনে হয় পনেরো দিন হয়ে যাবে, পনেরো দিন আগে তাদের চিন্ময় প্রভু, নাউজুবিল্লাহ, চিন্ময় প্রভুকে গ্রেফতার করছে। খেপে গিয়ে হাজার হাজার লাখ জনগণ ইয়া আটকায় দিছে, প্রিজন ভ্যান। উরি বাবা, কি পাওয়ার তাদের! প্রিজন ভ্যান আটকায় দিছে, প্রিজন ভ্যান থেকে নিয়ে যাবে, ঘন্টার পর ঘন্টা পুলিশকে মারে, সেনাবাহিনীর উপর আক্রমণ করে। এরপরে কি একজন রাষ্ট্রীয় পিপিকে কুপায় হত্যা করে ফেলছে। এখন যখন সেনাবাহিনী রাতের বেলা ঢুকে গেছে গা, গোপালগঞ্জেতে সূর্য উঠেছে, আর কয়েন না, বাকিটা কয়েন না, বাকিটা বলিয়েন না। এই যখন সাইজ করে দিছে, ও মা, এখন চিন্ময় প্রভুর পক্ষে উকিল নাই।
এখন কি নাই? এখন কি নাই? হায় সুবহানাল্লাহ, কি নাই? তার মানে এদের হলো বেলুন, এদের শক্তিটা কি? বেলুন। সুই দিয়া খালি একটু ফুটা করে দিতে পারলেই শেষ। ঠিক কি ঠিক না? এতদিন ভারত খুব দাদাগিরি করছে না, মাথা না চাইছে না, এখন তাকর নিজেদের দেশে বাংলাদেশ নিয়ে যারা আন্দোলন করে হ্যাঁ করে গ্রেফতার করে। কথা বুঝেননি? আপনারা মনে হয় জানেন না এগুলো। ভাই, মানুষ শক্তের বক্ত নরমের জম, মানুষ শক্তের ভক্ত নরমের জম, এটা বুঝতে হবে। তবে আমরা মুমিনের সাথে নরম, কি মুমিনের সাথে কি? আবার মুমিন রে পিটাইতে যাবেন না তো। মুমিনের জান, মাল, ইজ্জত, সম্মান, রক্ত আরেক মুমিনের জন্য সব কি হারাম? সব কি হারাম। আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। আমরা আশিদ্দাউ আলাল কুফার, কাফের মুশরিকদের বিরুদ্ধে শক্ত, কাফের মুশরিকদের বিরুদ্ধে শক্ত। কারণ কি? এটা আল্লাহ বলছে। কে বলছে? এটা ইমানের দাবি। কিন্তু রুহামা উবাইনাহুম, রসুল বলেছেন আমি এবং আমার সাহাবাই কেরাম, আল্লাহ নিজে সার্টিফিকেট দিচ্ছেন, আমার রসুল এবং তার সাহাবাই কেরাম তারা নিজেরা নিজেদের মধ্যে বন্ধুত্বপূর্ণ। কি তারা কি? তো ইতিহাস শেষ করে দেই, লম্বা সময় চলে গিয়েছে, আমার আবার যেতে হবে গুরুদাসপুর। আমি কয়েকদিন ধরে মাহফিলে আসতে পারতেছি না অসুস্থতার কারণে। তো কয় না যে আমার ভাই, প্রিয় বড় ভাই উম্মা দরদির আহবার শায়েখ হারুন ইজহার হাফিজাউল্লাহ গতকালকে একটা মেসেজ করছে আমারে, বলতেছে যে মুমিনের বিজয়ে মুমিনই সবচাইতে বেশি আনন্দিত হয়। সুবহানাল্লাহ। আমার আনন্দ দেখে ভাই এটা পোস্ট করে লাভ রিয়েক্ট পাঠাইছে, বলতেছে মুমিনের বিজয়ে মুমিনরাই সবচাইতে বেশি খুশি হয়। একটু বয়ানটা একটু শেষ বুঝাই দিয়ে যায়। এইবার বয়ান শুরু হয়ে গেছে আবার। দেখেন কত নির্লজ্জ, যখন আমেরিকার বিরুদ্ধে বিজয় হয়ে গেছে, এখন এই মিডিয়ায় বলতেছে রাশিয়া প্রত্যক্ষ এবং পরোক্ষ মদদের কারণে আফগানিস্তানে তালেবানরা বিজয়ী হতে পেরেছে। এখন বয়ান কি? আমার কথা শুনেন না। রাশিয়ার প্রত্যক্ষ এবং